আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আজ নিয়ে এসেছি দই ইনকিউবেটর। এই ইনকিউবেটর দেওয়া আপনারা সুন্দর দই পাততে পারবেন। এই যে আমাদের এই জায়গায় দইগুলো পাততেছে, এই যে এই কাপগুলো, এরকম কাপ আপনি 1300 থেকে 1500 কাপের কাপ পাততে পারবেন এবং খুব ফাইন দই হয়। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন, খুব ফাইন দই হয় এবং আমরা এই যে সিটটা দিচ্ছি অনেক মোটা থিকনেসের এবং ইনসুলেশনটা হলো পিইপি ইনসুলেশন, মানে অরিজিনাল পিইপি ইনসুলেশন দিলে এই ইটা মানে গরমটা ট্রান্সফার হয় না আর দইটা খুব ভালো হয়। আমরা এই যে অনেক ট্রে দিচ্ছি, ট্রেগুলো খুব ফাইন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দই যতটুকু পাতা কারেন্ট খরচ খুবই কম, না হলে চলে কারেন্ট খরচ। আর খুব মান সম্পূর্ণ দই মেশিন, খুব হেভি মান হয়, খুব হেভি মানে দই মেশিন আপনারা নিতে পারেন আমাদের কাছে। আর এই খুব দেখেন খুব হেভি হয়েছে। আর নিতে চাইলে আসবেন সাভার বাজার রোড, মশারিপট্টি। মোবাইল নম্বর 01820896231। আসসালামু আলাইকুম।